তোমরা আয়নাতে কি দেখতে পাও
আয়না কি দেখতে পাও বলো?
বলো?
ওই যে স্বপ্ন পূরণে আলাদিন নাকি চেরাক নাকি কি জানি বলে না, সেটা জিনি দেখতে পাই যে আমার সব স্বপ্ন পূরণ করে দেয়।
জিনি জিনি, মাশাআল্লাহ। এন্ড ইয়াসিন তুমি কি দেখতে পাও? সত্যি করে বলবা, হ্যাঁ মন থেকে বলবা তোমরা।
আমি কি দেখতে পাই?
হ্যাঁ,
আমি দেখতে পাই আমার আধারের আলো,
এরপরে এরপরে আর কিছু বলো, আমরা আরেকটু শুনতে চাই
এরপরে
চাঁদ, সূর্য, তারা।
তোমার থেকে, মানে একটু ভালোবাসার সুরে শুনতে চাই তোমার থেকে। বলো কি দেখতে পাও ইয়াসিন?
হ্যাঁ বললাম তো, দেখতে পাই হচ্ছে
দেখ গিলস কি লেগে ভয় পাইতেছস? বুঝলাম না।
যে খালি আবার টাকাগুলা খালি খরচা।
আল্লাহ, এর লেগে ডেকটা কিনছে।
এটাও সত্যি বলছে, যেহেতু বললাম না আমার আলাদিনের জিনি যে আমার সব স্বপ্ন পূরণ করে, আর সে যেহেতু স্বপ্ন পূরণ করে তার তো খরচ হবেই, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সে একদম দুটা মিলে গেছে। যাই হোক, মানে thanks a লট আমার লাইফে আসার জন্য। তাহলে আমার লাইফে আমি অ্যাটলিস্ট এমন কোনো সাপোর্টিভ হাজবেন্ড কখনোই পেতাম না। তোমার কাছে পাইছি, আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া আদায় করি। যাই হোক, I love you so much. And তুমি যে আধারের আলো দেখতে পাইছো সেটা আমি বুঝতে পেরেছি, কারণ তোমার
ঘুমে এখন কিছু দেখতেছি না, আলোই দেখতেছি শুধু।
এই আলোর সাথে আবার ইউটিউব।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।